শুভ নববর্ষ, বাংলা নববর্ষের শুভেচ্ছা সবাইকে। সকালে খুব ভোরে ঘুম থেকে উঠেছি। আমার শরীরটা খুব খারাপ ছিল। আমাদের বাসায় আমার বাচ্চা এবং হাজব্যান্ড, আমি সবাই খুব অসুস্থ, প্রচুর জ্বর ছিল। তারপরেও যেহেতু বাচ্চাদের কথা দিয়েছি, আর আমি তো সব কিছুর আগে আমার বাচ্চা, তো ওদের কথা দিয়েছিলাম পয়লা বৈশাখের দিন ওদের নিয়ে ঘুরতে বের হব। তো সকাল সকাল ঘুম থেকে খুব ভোরবেলা উঠে গিয়েছি এবং উঠে যাওয়ার পর আমি ওদের জন্য কিছু রান্না বান্না করলাম, খাবার আইটেম, ভর্তা, পান্তা, ইলিশ, সেগুলো সব রান্না করে ফেললাম। যেহেতু শরীরটা অনেক খারাপ ছিল তাই আমি একটু একটু করে অল্প কিছু ভর্তা বানিয়েছিলাম এবং ইলিশ মাছ ভেজেছিলাম। প্রথমে ডাল ভর্তাটা খুব সুন্দর করে বানিয়ে নিচ্ছি। ওইদিকে ইলিশ মাছ ভাজাগুলো একদম মুচমুচে হয়ে গিয়েছে। এরপর সাথে ছিল আলু ভর্তা, সেই আলু ভর্তাটাও খুব সুন্দর করে করে নিলাম। তো ওই যে বললাম, শরীর এত খারাপ ছিল, অনেক জ্বর ছিল, যেহেতু এখন খুব জ্বর হচ্ছে বাচ্চাদের, বুড়োদের সবাই। তো পাশাপাশি আমি কিছু ভর্তাও করে নিলাম, টমেটো ভর্তা, টমেটো এবং বেগুন দিয়ে একসাথে ভর্তা করেছিলাম। এগুলো সব ভর্তা একসাথে করলাম। তারপরে মাছ ভাজলাম, সাথে একটু বেগুন ভেজে নিলাম। এই তো একটু একটু করে সব কিছু আইটেম অল্প করে ভেজে নিয়েছি। আর যেহেতু বাচ্চা মানুষ, ওরা এত কিছু খেতে পারবে না, আমি অল্পের মধ্যেই একটু একটু করে সব আইটেমগুলো করে ফেললাম। তো যাই হোক, তারপর পান্তা ভাত করেছিলাম এবং গরম ভাত দুটোই করেছিলাম, যেহেতু বাচ্চারা পান্তা ভাত খাবে না। পান্তা ভাতটা আমি আমার জন্য বানিয়েছিলাম আর সবার জন্য গরম ভাত করেছিলাম। সব কিছু তৈরি হয়ে যাওয়ার পর সব সুন্দর করে গুছিয়ে নিলাম। আর যেহেতু ওই যে কথা দিয়েছি বাইরে যাব আমরা, যার কারণে সবাই একসাথে মোটামুটি রেডি হয়ে নিলাম। শাওয়ার করে ফেললো বাচ্চারা এবং আমিও সব কিছু শেষ করে রেডি হয়ে নিলাম। তো সব মিলে রেডি হয়ে একসাথে তারপর আমরা খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপর বের হয়ে যাব। তো মোটামুটি সবার রেডি হওয়া হয়ে গিয়েছে, যার কারণে আমরা সবাই মিলে একসাথে দুপুরে খাওয়াটা এখানে শেষ করছি এবং সবাই খাওয়া দাওয়া শেষ করে আস্তে আস্তে আমরা বের হয়ে গেলাম। তো আমাদের ইচ্ছা আছে যেহেতু আমরা রমনা পার্কের দিকে যাব, এর জন্য আমরা বের হয়ে গিয়েছি। আর যেহেতু দুপুরবেলা, সকালবেলা যেতে পারলে ভালো হতো, কিন্তু সকালবেলা যেতে পারিনি, কারণ সকালবেলা যেহেতু কাজ ছিল আর যেহেতু শরীরটা ভালো না, তাই আমরা ভাবলাম বিকেলে যাব, সন্ধ্যার দিকে হয়তো ফেরত আসবো। তো যাই হোক, যে কথা সেরকমই আমরা দুপুর দুপুর দিকেই বের হয়ে গেলাম। আমরা যখন যাচ্ছিলাম সারা রাস্তার মধ্যে কোনো মানুষজন দেখছিলাম না যে পয়লা বৈশাখের জন্য। তো ভাবছিলাম হয়তো ঈদের ছুটির জন্য গ্রামে চলে গিয়েছে, এর জন্য হয়তো বা মানুষজন কম, কিন্তু আমাদের আসলে ধারণাটা ভুল। যখন আমরা মোটামুটি রমনা পার্কের কাছাকাছি চলে গিয়েছি তখন এত মানুষ যে বলার মতো না। ওইখানে আসার পর বোঝা গেল যে হ্যাঁ, পয়লা বৈশাখ আসলে সত্যিকারই প্রতি বছর যেভাবে হয় সেভাবেই।
উদযাপন হচ্ছে। তো সবাই লাল সাদা শাড়ি পরে এসেছে, সেজে এসেছে এবং সবাই মোটামুটি ভোরবেলা থেকে এসেছে, সেটা বোঝা যাচ্ছে। এত মানুষ ছিল যে বলার মতো না। আর আগে যেরকম পয়লা বৈশাখ চার বছর আগে যেরকম খুব সুন্দরভাবে আয়োজন করে হতো, সেভাবেই হচ্ছিল। আমরা ভাবছিলাম হয়তো চার বছর ধরে হয় না, যেহেতু ঈদের ঠিক তিন চার দিন পরেই পড়েছে, তিন দিন পর পড়েছে, তাই হয়তো বা এভাবে হবে না। কিন্তু আমাদের ধারণাটা ভুল। যাওয়ার পর বুঝতে পারলাম যে না, এত লোক ছিল যে বলার মতো না। সব মানুষ যারা ছিল তারা সবাই রমনা পার্কের এদিকেই এসে ভিড় করে জমা করেছে। তো যাই হোক, তারপর ঘুরছি, ঘুরে ঘুরে দেখছিলাম। আমরা এখনো গাড়ি থেকে নামিনি, আমরা নেমে যাব এখনই। তো এত ভিড় ছিল, মানে বোঝাই যাচ্ছিল না যে আসলে আমাদের দুদিন আগে ঈদ ছিল। ঈদের সময় সাধারণত রাস্তাঘাট ফাঁকা থাকে। তো তারপরে আমরা নেমে গেলাম, নেমে যে ভিতর দিকে চলে যাব এখন। এত মানুষ ছিল, খুব ভালো লাগছিল। চার বছর পর পয়লা বৈশাখ আবার পেলাম আমরা। তো আমি ফুল কিনবো, ফুল কেনার জন্য আসলে পুরান ঢাকায় চিন্তা করলাম, এদিকে যেহেতু ফুলের সব পাওয়া যায় বিভিন্ন ধরনের, সবসময় ওইদিকে গেলে ওই দিক থেকেই ফুলটা কেনা হয় আমার, কিন্তু এবার আর এখান থেকে কেনা হয়নি। যাই হোক, আমি ভুল করে আসলে আমাদের এলাকা থেকে কিনে আনতে চেয়েছিলাম, ভাবলাম এখানে যেহেতু আসবো এখানেই তো ফুল পাওয়া যাবে। যাই হোক, তারপরে আমরা ভিতরে ঢুকে গেলাম। সেই আগের মতো, আগে যেমন রমনা পার্কে প্রচুর ভিড় থাকতো, অনেক মানুষ ছিল, দুপুরবেলা প্রচুর মানুষ বাচ্চাদের নিয়ে খেলাধুলা করছে, সবাই আয়োজন করে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন মেয়েরা সেজে গুজে আসছে, মেয়েদের সাথে সাথে ছেলেরাও আসছে। তো ঠিক সেরকমই, মানে আগে যেমন ছিল সেরকমই। আর আমরা যেরকম ভেবেছিলাম মানুষ হবে না, এত মানুষ ছিল যে প্রতি বছর যেরকম মানুষ হয় ওই পয়লা বৈশাখের জন্য সেরকম মানুষই দেখা যাচ্ছে। যাই হোক, তারপর আমরা ঘুরে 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 আসলে দেখছিলাম আর সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আসলে আমরা বিকেল দিকে এসে পড়াতে আমরা অনেক কিছুই পাইনি, কারণ সকালবেলা রমনা পার্কের যে গানের আয়োজন হয় বিভিন্ন ধরনের, সেগুলো মোটামুটি এখন বন্ধ হয়ে গিয়েছে, যার কারণে আমরা আসলে গানের সেই অনুষ্ঠানগুলো পাইনি। ভেবেছিলাম হয়তো আরও কিছু হবে, কিন্তু সেরকম কিছু ছিল না। আর এত অল্প সময় আমরা এখানে ছিলাম যে বলার মতো না। তারপর আমরা সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, ওই যে নতুন একটা ব্রিজের মতো বানিয়েছে, এর আগে যে এসেছিলাম সেখানেই যাচ্ছিলাম আমরা। আসলে ওই দিকটাতে যেয়ে দেখি কি অবস্থা। তো একবার মাঝখানে বোটে ওঠার জন্য ইমিকো খুব বায়না করছিল, তো ওকে ওর বাবা ভাবছিল উঠাবে আমাদের সবাইকে নিয়ে, কিন্তু এত বড় লাইন ছিল যে এখানে ওঠার মতো আসলে সময়ও নাই, আর রোদ্রে গরমের মধ্যে এখানে দাঁড়ানোর অবস্থাও নাই। যাই হোক, তারপরে আমরা সামনের দিকে আস্তে আস্তে এগোতে লাগলাম।
ব্রিজের উপরে যাব, তো ওই দিক থেকে হয়তো একটু কিছু ছবি তুলবো, একটু ভিডিও করবো। এর মাঝে বেলি ফুল পেয়ে গেলাম, তো ভালোই হলো। বেলি ফুল ভেবেছিলাম এখান থেকে কেনাকাটা করব। তো ওনার বেলি ফুলগুলো কিনতে এসে মনটা খারাপ হয়ে গেল। দুজন এসে ওনার যতগুলো বেলি ফুল ছিল সবগুলো নিয়ে নিয়েছে। এদিকে পুলিশও খুব বিরক্ত করছিল, তাদেরকে দাঁড়াতে দিবে না। তো আমার আর হলো না বেলি ফুল কেনা। যাই হোক, তারপরে আমরা আবার সামনের দিকে এগোতে লাগলাম। এদিকে বিভিন্ন ধরনের রাইড ছিল এখানে, সেই রাইডগুলোতেও মানে মানুষরা চড়ছিল। তো এমিকোকে আর বোটে উঠানো হলো না, বললাম গরমের মধ্যে এখানে লাইন ধরে এতক্ষণ দাঁড়িয়ে থাকা তো সম্ভব না, তুমি অন্য সময় উঠো। যাই হোক, তারপর সামনের দিকে আমরা সেই ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছি। আশেপাশে সেই আগের আমেজ ছিল, ওই বিভিন্ন ধরনের খাবার সবাই কেনাকাটা করছে, কেউ খেয়ে মানে ছবি তুলছে, কেউ বাচ্চাদের নিয়ে মজা করছে, মানে বিভিন্ন রকমের আহ সবাই আয়োজন করে মানে মজা করছে আসলে। যাই হোক, আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এত গরম ছিল, মানে গরমে আমার প্রচুর জ্বর শরীরে, সেই জ্বর নিয়েই আমি আসলে এসেছিলাম। তা আমাকে দেখে বোঝা যাচ্ছে না যে আমার শরীর এত খারাপ। যাই হোক, মানে চেষ্টা করছি ভালো থাকার জন্য। আর যেহেতু রোদ্রে পুরো ভিজে গিয়েছি গরমে। তারপরে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। একটু ছবি তুললো ওরা আর ভিডিও করে দিল একটুখানি যে ব্লগের জন্য। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমার হাজব্যান্ড আর আমার ছেলে খুব মানে গরমে ঘেমে গিয়েছিল, এর জন্য তারা একটু রেস্ট নিচ্ছিল। আর আমি আর আইকো এখানে দাঁড়িয়েছিলাম গাছের নিচে। এখানেও প্রচুর গরম ছিল, তো কি আর করব তো ভাবছিলাম। এর মধ্যে একটা কাঠবিড়ালি দেখতে পেলাম। কাঠবিড়ালি দেখে আইকো তো দৌড়ে এসেছে, ইমিকোকে ডেকে নিয়েছে, সে খুব মজা পাচ্ছিল কাঠবিড়ালি দেখে। তারপর সে এখানে দাঁড়িয়ে একটু কাঠবিড়ালির কবিতা বলে দিল, তাকে একটা ছোট্ট ভিডিও বানিয়ে দিলাম তার পেজের জন্য। এরপর এখানে কিছুক্ষণ থাকার পর হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম, বললাম চলো আমরা অন্যদিকে চলে যাই। তখন আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে আমরা টিএসসির দিকে চলে যাব, যেহেতু এখানে আর কোনো কিছু আয়োজন নেই, তো এখানে থেকে সময় নষ্ট করে লাভ নেই, আমরা এখান থেকে সরাসরি এখন টিএসসির দিকে চলে যাই। এরপর আমরা এখান থেকে সরাসরি বের হয়ে যাচ্ছি, এখন টিএসসির দিকে চলে যাব। এত মানুষের ভিড়, ভালো লাগছিল, আবার গরমে খুব খারাপও লাগছিল, যেহেতু জ্বর ছিল, জ্বরে শরীর খুব খারাপ লাগছিল। তো যাই হোক, বাচ্চাদের নিয়ে এসেছি, বাচ্চাদের ভালো লাগাটাই সবচেয়ে বড় কথা। ওদের যদি ভালো লাগে তাহলে আমার আসলে আর কিছু বলার নেই। তো যাই হোক, তারপরে ঘোরাঘুরি করার পর আমরা আস্তে আস্তে এখান থেকে বের হয়ে গেলাম।
এলিয়েন এলিয়েন না, ইয়েল ইয়েন।
বাইরে বের হওয়ার পর বিভিন্ন রকমের জিনিস, সেই চরকি, আগের দিনের চরকি ছিল, তারপর আইসক্রিম ছিল, চুড়ি ছিল, সবাই কি সুন্দর চরকি খেলছে, তারপর বেলুন ছিল, এগুলো দেখে খুব ভালো লাগছিল। আর বিভিন্ন জিনিস ওদেরকে বলছিলাম তোমরা কিছু নিবে কিনা, ওদের যদি কোনো কিছু পছন্দ হয় তাহলে হয়তো কিনে দিব। কিন্তু এই যে আমার ছেলে মেয়ে গরমের মধ্যে তাদের খুব কষ্ট হচ্ছে, এটাই তাদের কাছে অনেক কিছু। তো যাই হোক, তারপর অনেকক্ষণ ঘুরে ঘুরে সবকিছু দেখছিলাম, ভালো লাগছিল। তারপর ওরা আইসক্রিম খাবে বললো, তো আইসক্রিম খেতে গিয়ে এখানে আইসক্রিম কিনতে গিয়েছিল। তো সেখানে আমার মেয়ের পছন্দ হয়নি, তো এখান থেকে আর না নিয়ে আমরা সরাসরি এখান থেকে বের হয়ে গেলাম। আর আশেপাশে পরিবেশটা অনেক ভালো লাগছিল, যেহেতু আমরা উত্তরার দিকে থাকি, এদিকটাতে এরকম বেশি একটা মানে দেখা যায় না। তো এই এলাকায় আসলে খুব ভালো লাগে, সেই ছোটবেলার পুরোনো স্মৃতিগুলো অনেক মনে পড়ে যায়। এরপর আমার মেয়ে আইসক্রিম খুঁজছিল, তাকে পছন্দ হচ্ছিল না, একটা থেকে আরেক দোকানে এরকম করে করে সে আইসক্রিম খুঁজে খুঁজে দেখছিল, তার পছন্দের আইসক্রিম সে পাচ্ছে না। যাই হোক, তারপর আইসক্রিম কেনা এখান থেকে হয়ে গেলে আমরা এখান থেকে সরাসরি যে বললাম আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর বেশি কষ্ট হচ্ছিল গরমটাই, আর বৈশাখ মাসের প্রথম দিন গরম তো একটু লাগবেই, এটাই স্বাভাবিক। এই হাঁটতে হাঁটতে এত গরম লাগছিল, তখন বাতাসের জন্য পাখা খুঁজছিলাম। তো আমার হাজব্যান্ডকে বললাম এখান থেকে একটা পাখা কিনে দাও। তো পাখা নিয়ে নিলাম আমরা, এত গরম লাগছিল। তো পাখা কেনার পর পাখা নিয়ে হাঁটতে হাঁটতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম টিএসসির দিকে। তো যেহেতু এদিকে কোনো রিক্সা যাবে না, আমরা সিএনজি করে এখানে এসেছিলাম, কিন্তু ওনারা রাস্তা ব্লক দেখে অর্ধেক অবস্থায় আমাদের মানে ছেড়ে দিতে হয়েছে। তারপর আমরা হেঁটে হেঁটে আস্তে আস্তে সামনের দিকে চলে যাচ্ছিলাম। এরপর যখন মোটামুটি কাছাকাছি চলে এসেছি তখন অ্যানাউন্স করা হচ্ছে, যেহেতু সময় নেই, আমরা আসলে বিকেলে বের হয়ে কাজটা খুব খারাপ করেছি, আসলে আমাদের আরেকটু আগে বের হওয়া উচিত ছিল। আমরা যখন চলে এসেছি টিএসসি কাছাকাছি তখন অ্যানাউন্স করা হচ্ছিল যে বিকেল পাঁচটা বাজলে আমাদের এই ক্যাম্পাসটা আপনারা ছেড়ে দিবেন, আপনারা এখান চলে যাবেন। সবাইকে অ্যানাউন্স করে বলা হচ্ছে। এখন হাতে আছে মাত্র আধা ঘন্টার সময়, কি করি? তো খুব রাগ হচ্ছিল, মাত্র আসলাম আর এখনই সবকিছু শেষ হয়ে যাচ্ছে। রমনা পার্কের এই সাইডটাতে একটু গানের অনুষ্ঠান হচ্ছিল, সেখানেও ঢুকতে পারলাম না। তো আমার হাজব্যান্ড বলছিল চা খাবে, তার চায়ের খুব ইচ্ছে করছিল খেতে। এর মধ্যে আমরা ভাবলাম এখানে টিএসসির এখানে খুব সুন্দরভাবে চা, ফুচকা, তারপরে বিভিন্ন ধরনের চুড়ি, ফুল অনেক কিছু পাওয়া যায়, সবসময় আসলে এগুলো দেখা যায়। কিন্তু এসে দেখি এখানে কিচ্ছু নেই। তা আমরা তো অবাক, আসলে এখানে কিচ্ছু নেই। তারপর অনেক খুঁজে এই চায়ের দোকানগুলো আমরা আসলে খুঁজে বের করলাম। আমাকে দেখে বোঝা যাচ্ছে এখন যে আমার অবস্থা খুবই খারাপ, আমার খুবই ঠান্ডা লেগেছে এবং জ্বরে এত খারাপ লাগছিল যে গরমে একটু চা খাবো। তো অনেক কষ্ট করে এই দোকানটা খুঁজে বের করে যাওয়ার পরে পুলিশের ভয় তারা আসলে শো করছিল না। যাই হোক, তারপর আমরা সবাই মিলে একটু গরম চা খেয়ে নিলাম। চা খেয়ে এখান থেকে এখন আস্তে আস্তে সামনের দিকে চলে যাব। তো আমার হাজব্যান্ড বলছিল যেহেতু সামনে মেট্রো রেল, চলো মেট্রো রেলে আমরা চলে যাই।
তো যেই কথা সেই কাজ, আমরা এখান থেকে হেঁটে আস্তে আস্তে সামনের দিকে যেয়ে মেট্রো রেলের দিকে এগিয়ে গেলাম।
ওখানে আমার
আমার মেয়ে মন মতো আইসক্রিম কিনতে পারেনি, সেখানে এসে আবার সে আইসক্রিম কিনবে, আইসক্রিম খাবে। তখন তাকে তার বাবা আইসক্রিম কিনে দিল। আমরা একটু ওয়েট করছিলাম, তারপর আস্তে আস্তে আমরা সেই মেট্রো রেলের ভিতর চলে গেলাম। দেখেন মেট্রো রেলের ভিতরে কি অবস্থা, এখানেও সেম, অনেক মানুষ, প্রচুর মানুষের ভিড় এখানে। সবাই মজা করতে এসেছে, পহেলা বৈশাখে আনন্দ করছে। তো আমার হাজব্যান্ড টিকিট কাটতে গিয়েছে, এদিকে আমরা অপেক্ষা করছিলাম। এত গরম লাগছিল যে বলার মতো না, ভিতরে এসি ছাড়া তারপরও আমার এত গরম লাগছিল। যাই হোক, তারপর আমার হাজব্যান্ড টিকিট কেটে চলে আসলো। তা টিকিট কাটা হয়ে যাওয়ার পর আমরা আসলে এখন চলে যাব আমাদের উত্তরার দিকে। এত শরীর খারাপ লাগছিল। পাঁচ মিনিট অপেক্ষা করার পর ট্রেন চলে আসলো এবং আমরা ট্রেনে ওঠার পরে এত ভিড় ছিল যে ট্রেনের মধ্যে মানে বসার কোনো অবস্থাই নেই। তা আমরা দুভাগে বিভক্ত হয়ে গিয়েছি, আমার মেয়ে ছেলেকে নিয়ে আমি এক সাইডে এবং আমার হাজব্যান্ড আমার ছোট মেয়েকে নিয়ে অন্য সাইডে। তো যাই হোক, কিছু করার নেই, আমার মেয়ে তো খুব মজা পাচ্ছে এবং সেখানে সে অনেক ভাইয়ের সাথে মজা করছিল। লাস্টে আমরা এখানে চলে আসলাম। ওখান থেকে আমরা এখন সরাসরি উত্তরা দিয়াবাড়িতে নেমে গেলাম। এখানে নেমে ভাবলাম কিছু খাবো, তো বাচ্চাদের জিজ্ঞেস করলাম, ওরা আসলে এখানে খেতে চাচ্ছে না। এটা নতুন একটা মেট্রো ফুড কোর্ট করেছে, এখানে এর আগে কখনো আসেনি, নতুন এসেছি। তো এখানে মাত্র নতুন স্টার্ট করেছে দোকানগুলোতে, তেমন কিছু একটা পাওয়া যায় না। তো আমাদের ইচ্ছে ছিল একটু কফি খাবো, আর বাচ্চারা যদি কিছু খায় তাহলে খাবে। তো একটু বসলাম, বসার পর তাদের এখানে কফি নেই, অন্য অনেক কিছুই আছে। তো বসার পর বাচ্চাদেরকে বললাম তোমরা এখানে কিছু খাও, কিন্তু ওরা এখানে কিছু খাবে না। যার কারণে নতুন নতুন যেহেতু দোকান, তাদের এখন কেমন কেমন লাগছে, এখানে খেতে যাচ্ছে না। এখানে অনেকের পাটের জিনিসপত্র ছিল, অনেক সুন্দর বিভিন্ন দোকান ছিল, কফির দোকান, ফাস্টফুডের দোকান। তো ভালো লাগছিল আমার কাছে, কিন্তু ওরা এখানে বসবে না, এখান থেকে চলে যেতে চাচ্ছিল। যাই হোক, তারপরে এখানে আর অপেক্ষা করলাম না, এখান থেকে সরাসরি আমরা চলে গেলাম সেই জমজম টাওয়ারের দিকে, যেদিকে মাস্কাট প্লাজার ওই সাইডটাতে চলে গেলাম। এরপর আমরা জমজম টাওয়ারের দিকে চলে গেলাম। সেখান থেকে আর অন্য কোথাও না গিয়ে, শরীর এত খারাপ লাগছিল তখন আমার যে আরও কোথাও অপেক্ষা না করে সরাসরি জমজমে গিয়ে অপেক্ষা করছিলাম, কিছু হালকা খাওয়া দাওয়া করে এখান থেকে নাস্তা করে চলে যাব। এত খারাপ লাগছিল বলার মতো না। তো যাই হোক, তারপর আমরা কিছু খাবার অর্ডার দিয়ে ফেললাম, তারপর অল্প কিছু খাবার আসলো, সেগুলো খেয়ে তারপর আস্তে আস্তে এখন বাসার দিকে চলে যাব। আমার অনেক ঠান্ডা লাগছিল এবং শীত করছিল, মানে জ্বর এতটাই বেড়ে গিয়েছে, আমাকে দেখে আসলে বোঝা যায় না কখনো আমার, আমি যে এত সিক। যাই হোক, তারপরে এখান থেকে বাচ্চাদেরকে খাওয়া দাওয়া শেষ করিয়ে আমি বাসায় চলে গেলাম। এই তো ছিল আমার সারাদিনের ছোট্ট একটি ব্লগ, পয়লা বৈশাখের দিনের সারা দিনটি কেমন কাটলো। আর যেহেতু চার বছর পর পয়লা বৈশাখ পেয়েছি অনেক দিন পর, তো যাই হোক, আবার সে আগের মতোই পয়লা বৈশাখ হয়তো আবার পাবো এখন থেকেই।
তো এই তো সারাদিনটা আমার এভাবেই কেটেছে। মনটা খারাপ ছিল যে আমার শরীরটা অনেক খারাপ ছিল, না হলে হয়তো আরও ভালো লাগতো। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।